আর কতদিন রবে নিরুক্ত তোমার মনের কথা? কথা কও প্রিয়া, সহিতে নারী এ নিদারুণ নীরবতা। কেবলই আড়াল টানিতে চাহ গো তোমার আমার মাঝে, সে কি লজ্জায়? তবে কেন তাহা অবহেলা সমবাজে? হেরো গো আমার তৃষিত আকাশ তব অধরের কাছে, যে কথা শোনার তরে শত যুগ আনত হইয়া আছে। বলো বলো প্রিয়া, সে কথা বলিবে কবে? সে কথা শুনিয়া মাতিয়া উঠিবে আকাশ মহোৎসবে। যে কথা কারো বলনি জীবনে, আমারেও নাহি বলো। যে কথার ভারে অসহ ব্যথায় টলিতেছে টলমল, তোমার অধর পল্লব ফাঁকে সেই নিরুক্ত বাণী ফুলের মতন ফুটিয়া উঠিবে কোন শুভক্ষণে রানী। না বলা তোমার সে কথা শোনার লাগি শত সে জনম কত গ্রহ তারা আড়ি পেতে আছে জাগি। সে কথা না শুনে তিথি গুনে গুনে চাঁদ হয়ে যায় ক্ষয়, শুনিবে আশায় লয় হয়ে চাঁদ আবার জনম লয়। আমার মনের আধার বনের মৌনা শকুন্তলা, কোন লজ্জায় কোন শঙ্কায় যায় না সে কথা বলা। তুমি না কহিলে কথা মনে হয় তুমি পুষ্পবিহীন কুণ্ঠিতা বনলতা। সে কথা কহিতে পারো না বলিয়া বেদনায় অনুরাগে, তব অঙ্গের প্রতি পল্লবে ঘন শিহরণ জাগে। তোমার তনুর শিরায় শিরায় সে কথা কাঁদিয়া ফেরে, না বলা সে কথা ঝরে ঝরে পড়ে তোমার অশ্রু নেড়ে। হে আমার চিরলজ্জিত বধূ, হেরো গো বাসর ঘরে, প্রতীক্ষারত নিশি জেগে আছি সে কথা শোনার তরে। হাত ধরে মোর রাত কেটে যায় চরণ ধরিয়া সাধি, অভিমানে কভু চলে যাই দূরে, কভু কাছে এসে কাঁদি। তোমার বুকের পিঞ্জরে কাঁদে যে কথার কুহুকে কা, অধর দুয়ার খুলিয়া কি তারা বাহিরে দেবে না দেখা। আমার ভুবনে যত ফুল ফোটে রেখে তব রাঙা পায়, ফাগুনের হাওয়া উত্তর নাহি পেয়ে কেঁদে চলে যায়। হে প্রিয় মোর নয়নের জ্যোতি নিষ্প্রভ হয়ে আসে, ঘুম আসে না গো, বসে থাকি রাতে নিরুদ্ধ নিঃশ্বাসে। বুঝি বলিতে পারো না লাজে, মোর ভালোবাসা ভালো লাগে না কো, বেদনার মতো বাজে। কহ সেই কথা কহ, কেন বেদনার বোঝা বহ, তুমি কেন আপনারে দহ। আমি জানি মোর নিয়তির লেখা, তবু সেই কথা বলো। ভিখারি ভিক্ষা পেয়েছ, তোমার যাবার সময় হলো। মুষ্টি ভিক্ষা চাহিয়া ভিখারি দৃষ্টি প্রসাদ পায়, উৎপাত সম তবু আসে তারে ক্ষমা করো করুণায়। কেন অপমান সহি নেমে আসি বিরহ যমুনা তীরে। রাগ করিও না, হয়তো চিনিতে পারোনি এ ভিখারি রে। কি চেয়েছিনু হয়তো বুঝিতে পারোনি কো তুমি হায়। তোমারে চাহিতে আসিনি, আমারে দিতে এসেছিনু পায়।
আমি বলেছিনু আমারে ভিক্ষা লইয়া বাঁচাও মোরে, তুমি তা জানো না কতকাল আছি ভিক্ষা পাত্র ধরে। আমি বলেছিনু ধরায় যখন চলিবে যে পথ দিয়া, চরণ রেখো গো সেই পথে আমি বুক পেতে দেব প্রিয়া। তোমার চরণে দেখেছি যে বেদ গানের নূপুর পড়া, কত কাঁটা কত ধুলি ও পঙ্কে পৃথিবীর পথ ভরা। তাই শিব সহ হে শক্তি মম তব পথে পড়ে থাকি, তাই স্বাদ যায় গঙ্গার মতো জটায় লুকায়ে রাখি। চিরপবিত্রা অমৃতময়ী বল কোন অভিমানে, তোমার পরম সুন্দরে ফেলি যাও শ্মশানের পানে। আপন মায়ায় পরম শ্রীমতী চেনো না কো আপনারে, কহিলে না কথা নামায়ে আমার প্রেম যমুনার পারে। আমি যা জানি না তুমি তাহা জানো ভালো, তুমি না কহিলে কথা নিভে যায় বৃন্দাবনের আলো। বক্ষ হইতে চরণ টানিয়া লইলে ভিক্ষু শিব, মহারুদ্রের রূপে সংহার করিবে এ ত্রিদীপ। রহিবে না আর প্রিয় ঘন মোর নওল কিশোর রূপ, মহাভারতের কুরুক্ষেত্রে দেখিবে শ্মশান স্তূপ। হে নিরুক্তা, সেদিন হয়তো শূন্য পরম বোমে শোনাতে চাহিবে তোমার না বলা কথা তব প্রিয়তমে। আসিবে কি তুমি বেণুকা হইয়া সেদিন অধরে মম? এই বিরহের প্রলয়ের পারে কোন অনাগত আরেক দ্বাপরে, লজ্জায় ভুলিয়া কণ্ঠ জড়ায়ে কহিবে কি প্রিয়তম?